দুর্নীতি দমন কমিশন(দুদক) এর বিভিন্ন পদে নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ। পরীক্ষার তারিখ 3 January 2026। আসসালামু আলাইকুম, welcome to Daily Job News and Preparation YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি একটি চাকরির পরীক্ষার সময়সূচির বিষয় নিয়ে। তো দুর্নীতি দমন কমিশন অথবা দুদকের চাকরি পরীক্ষার A to Z বিষয় নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো চলুন দেখে নেওয়া যাক পরীক্ষার সংক্রান্ত যাবতীয় বিষয়াবলী সম্পর্কে। তো তার আগে Daily Job News and Preparation YouTube চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং আমাদের ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের ভিডিও কোন জায়গা থেকে আপনারা দেখেন তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনাদের ভাই বোন বন্ধু আত্মীয় স্বজন যারা চাকরি প্রার্থী এবং পরীক্ষার্থী আছে তাদের কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করে রাখবেন, যার কারণে তাদের অনেক উপকার হতে পারে। তো চলুন বিস্তারিত আলোচনাটি দেখা যাক। পরীক্ষা সংক্রান্ত নোটিশ। প্রতিষ্ঠান দুর্নীতি দমন কমিশন অধিদপ্তর বা দুদক। পদের নাম বিভিন্ন পদ, এখানে অনেকগুলো পদ রয়েছে যে পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার তারিখ 3 January 2026। পরীক্ষার সময় সকাল 10টা থেকে সকাল 11 ঘটিকা, অর্থাৎ এখানে 1 ঘন্টার পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রবেশপত্র, আপনারা যদি প্রবেশপত্র এখনও কেউ ডাউনলোড করে না থাকেন তাহলে অবশ্যই https:/acc.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে আপনাদের কাঙ্ক্ষিত অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন এবং অবশ্যই এটি আপনারা রঙিন প্রিন্ট করে নেবেন। দুর্নীতি দমন কমিশনের উপসহকারী পরিচালক ও কোর্ট পরিদর্শক পদে জনবল নিয়োগের নিমিত্ত আগামী 3/1/2026 সকাল 10টা থেকে 11টা পর্যন্ত প্রাথমিক বাছাই পরীক্ষার বিজ্ঞপ্তি। তো এখানে কিন্তু উপসহকারী পরিচালক ও কোর্ট পরিদর্শক পদে জনবল নিয়োগের বিষয়টি বলা হয়েছে। তো এই দুটি পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আমরা এখানে বিজ্ঞপ্তিটি একটু দেখি। দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয় ঢাকা, তারিখ 3 পৌষ 1432 বঙ্গাব্দ এবং 18 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ। বিজ্ঞপ্তি: দুর্নীতি দমন কমিশনের উপসহকারী পরিচালক ও কোর্ট পরিদর্শকের শূন্য পদে জনবল নিয়োগের নিমিত্ত প্রাথমিক বাছাই পরীক্ষা আগামী 3/1/2026 তারিখ শনিবার সকাল 10টা হতে 11টা পর্যন্ত অনুষ্ঠিত হবে। উক্ত পরীক্ষার বিষয়ে যাবতীয় তথ্যাদি পরবর্তীতে SMS এর মাধ্যমে জানানো হবে। তো ভিউয়ার্স, এখানে পরীক্ষার তারিখটাই শুধু তারা প্রকাশ করেছে এবং এ সংক্রান্ত যাবতীয় তথ্যাদি যা কিছু প্রয়োজন, যা কিছু আপনাদের প্রয়োজন পড়বে সেগুলো কিন্তু তারা পরবর্তীতে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে। তো অবশ্যই আপনারা অ্যাপ্লিকেশন করার সময় যে ফোন নাম্বারটি দিয়েছেন সেই ফোন নম্বরটি অবশ্যই সচল রাখবেন এবং ফোন নাম্বারটি যেই ফোনে আপনার সচল রাখা আছে সেই ফোনের SMS পাঠ করা বা SMS check করা বিষয়গুলো অবশ্যই আপনারা প্রত্যেক দিন SMS গুলো চেক করবেন এবং ততটা ভালো হবে যে আপনি আপনার ফোনে SMS আসলেই সেই SMSটাই চেক করবেন যে কিসে SMS আসলো, যাতে এটা মিস না হয়ে যায়, যে তারা কি কি নিয়ম নীতি এবং শর্তাবলী রেখেছে বা রাখতে পারে, এগুলো সম্পর্কে কিন্তু আপনাদের বিস্তারিত একটি ধারণা দিবে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়টি। তো অবশ্যই আপনাদেরকে ক্লিয়ারলি বোঝাতে সক্ষম হয়েছি। এখানে আরও কিছু তথ্য আছে, সেগুলো দেখুন। অনুলিপি অবগতি ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নিমিত্ত প্রেরণ করা হলো, জ্যেষ্ঠতার ক্রমানুসারে নয়। অতিরিক্ত মহাব্যবস্থাপক digital service Teletalk Bangladesh limited TBL, Rajuk commercial complex, বাসা 3A 5A ও 7A road, 17 Gulshan 1, Dhaka 1212। সচিবের একান্ত সচিব, দুর্নীতি দমন কমিশন, প্রধান কার্যালয়, ঢাকা। সচিব মহোদয়ের সদয় অবগতির জন্য প্রোগ্রামার, দুর্নীতি দমন কমিশন, প্রধান কার্যালয়, ঢাকা। বিজ্ঞপ্তিটি দুর্নীতি দমন কমিশনের ওয়েবসাইটে আপলোড করার অনুরোধ সহ। তো যাই হোক, এটা তাদের অফিসিয়াল বিষয়, এটা আমাদের না দেখলেও চলবে। তো যাই হোক, তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আপনাদের এতটুকু ইনফরমেশন দেওয়ার জন্য আমি ভিডিওটি তৈরি করলাম। আমি ইদানিং খুবই ব্যস্ত আছি, যার কারণে আপনাদের আর কন্টিনিউ ভিডিও আপলোড করতে পারছি না, যার কারণে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী এবং সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অবশ্যই আমার সময় সুযোগ যখন হয়ে যাবে তখন অবশ্যই কন্টিনিউ ভিডিও পেতে থাকবেন। তো চলুন আজকের ভিডিও এখানেই শেষ করি। তো আবারও বলছি, সকল প্রকার চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি এবং চাকরির প্রস্তুতিমূলক ভিডিও পেতে এবং চাকরির যে কোনো আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, যাতে অন্য একজন পরীক্ষার্থী বা চাকরি প্রার্থী ভাইয়ের কাছে ভিডিওগুলো পৌঁছায় বা আমাদের চ্যানেলটার পরিচিতি পায় তাদের কাছে, যাতে আমাদের মাধ্যমে তারা বিভিন্ন ধরনের ইনফরমেশন জানতে পারে। তো ভিউয়ার্স, আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবার জন্য শুভকামনা রইল, ধন্যবাদ।